খুশি? কি করবেন আজকের পাঁচশো টাকা দিয়া?
ভাত খাম।
ভাত খাবেন?
জি।
ঠিক আছে, ভাত খাইয়েন, ঠিক আছে? কোথায় থেকে আসছেন?
না, তারপর লিখতে।
কাকুলি।
জি।
তা কাগজ টোকান?
না।
কাগজ টোকায় কয় টাকা পান ডেলি?
পাই বিশ পঁচিশ।
হ্যাঁ, বিশ পঞ্চাশ টাকা পান।
বিশ পঞ্চাশ টাকা পাই।
তা বিশ পঞ্চাশ টাকায় সংসার চলে? ছেলে মেয়ে কি করে?
এক ছেলে।
ছেলে কি বড়?
হ্যাঁ।
কি করে সে?
রিক্সা চালায়।
রিক্সা ছেলে। আপনাকে দেখে না?
না।
আপনাকে দেখেন না? আসলে দর্শক কি বলবো, দেখেন এই অবস্থা, কাগজ টুকাইয়া বিশ পঞ্চাশ টাকা পায় দৈনিক। তো আপনারা একটা কথাই দর্শকদের উদ্দেশ্য করি বলছি, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেন, যাতে আমরা এরকম যারা গরিব অসহায় একান্ত তাদেরকে আমরা কিছু দিতে পারি, অসহায়কে সাহায্য করতে পারি। আমাদের একার পক্ষে সম্ভব না, তাই ভিডিওগুলো বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটাই আপনাদের। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
কোনখানে থাকেন এখানে?
নোয়াখালী।
এখানে আপনার জন্য একটা গিফট আছে, ধরেন খোলেন, বের করেন। কয় টাকা?
পাঁচশো।
পাঁচশো।
জি।
খুশি? কি করবেন আজকের পাঁচশো টাকা দিয়া?
ভাত খাম।
ভাত খাবেন?
জি।
ঠিক আছে, ভাত খাইয়েন, ঠিক আছে? কি দিয়ে খাবেন আপনি যা যা মনে চায় তাই দিয়ে খাইয়েন, ঠিক আছে?
চলো।
আসলে দেখেন ওনারা ঠিক মতো খানা দানাও করতে পারেন না, রোডে নেম নামছে, অথচ দেখেন কাগজ বেচে বিশ পঞ্চাশ টাকা আসে, এতে কি সংসার চলে? এতে কি পেট চলে? আপনার মনে চায় যা দিয়ে তাই দিয়ে খাইয়েন, ঠিক আছে?
চলো।